এই মুভিটি বেসিক্যালি তৈরি করা হয়েছে দু হাজার আট সালে আর্থিক বিপর্যয় যেটা হয়েছিল ওয়াল স্ট্রিটে, এবং যে সংকট পুরো বিশ্বের অর্থনীতিকে হাঁটুতে বসাতে বাধ্য করেছিল। কিন্তু এই সব কিছুর শেকড়টা আসলে কোথায় ছিল? এটা কি ভুল একটা এক্সেল শিট ছিল, নাকি এর পেছনে ছিল কিছু নির্বিকার মানুষ যারা শুধু তাদের লাভের জন্য পুরো সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছিল? তো আজকে আমরা দেখব Margin Call দু হাজার এগারো মুভিটার এক্সপ্লেনেশন, যেটা আমাদের শেয়ার মার্কেটের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানে এক রাতের গল্প, একটা কোম্পানির গল্প এবং একটি সিদ্ধান্তের গল্প, যা পুরো ইতিহাসটাকে পাল্টে দেয়। সিনেমার শুরুতে দেখানো হয় একটি বিশাল ইনভেস্টমেন্ট ব্যাংক, যদিও নাম সরাসরি বলা হয়নি, কিন্তু বোঝা যায় এটা মূলত লেহাম ব্রাদার্সের একটা ছদ্মরূপ, যেখানে সকালে, খুব ভোর সকালে সকালে শুরু হয় ম্যাস লে অফ, অর্থাৎ শত শত কর্মীকে একদিনে ছাঁটাই করা, একদিনে চাকরিচ্যুত করা হয়। Security escort, card deactivation, personal items, বিশাল এক নাটকীয়তার ব্যবস্থা করা হয়। এদের মধ্যে আছেন এরিক ডেল, যে চরিত্রগুলো আছে তার মধ্যে অন্যতম একটা চরিত্র এরিক ডেল, একজন সিনিয়র রিস্ক অ্যানালিস্ট। তো এরিককেও বিদায় করা হয়। এরিক যখন বিদায় নিচ্ছেন তার চোখে এক ধরনের অস্থিরতা কাজ করে। চলে যাবার ঠিক আগে তিনি তার জুনিয়র পিটার সুলেভানকে একটি ইউএসবি পোর্ট দেন এবং যাবার সময় শুধু একটা কথাই বলে, বি কেয়ারফুল। এই একটি শব্দ, এবং এই শব্দটাই এই পুরো সিনেমার Margin Call দু হাজার এগারো পুরো সিনেমার মূল ভিত্তি। তো কাজ শেষে সবাই যখন বেরিয়ে যাচ্ছে, পিটার তখন ইউএসবিটা খোলে, এবং যখন ইউএসবিটা খোলে তখন ধীরে ধীরে তার মুখের এক্সপ্রেশনটাই বদলে যায়। কারণ তখন তখন সে বুঝতে পারে যে কোম্পানির মর্গেজ ব্যাক যে সিকিউরিটিজ পোর্টফোলিওটা ছিল, এটা পুরোটাই একটা রিস্কের মডেলটাই একটা রিস্কের মধ্যে পড়ে গেছে, বা পুরো মডেলটাই ছিল একটা রিস্কি মডেল। যদি বাজারে বা মার্কেটে, আমাদের স্টক মার্কেটে সামান্য ভোলাটিলিটি বাড়ে, সামান্য বাড়ে, সেক্ষেত্রে তাদের লস হবে কোম্পানির মূল্য থেকেও বেশি, অর্থাৎ the firm is mathematically doomed.
তো এটা শুধু ডেটা ছিল না, এটা একটা বলা যেতে পারে আর্থিক প্রলয় ছিল। তো পিটার তখন তার দুজন সহকর্মী, একজন হচ্ছে সেথ এবং আরেকজন হচ্ছে উইল, তো দুজনকেই ডাকে। তো তিনজনই এই জিনিসটা যখন দেখে, তিনজনই একটা বড়সড় একটা ধাক্কা খায়। উইল বলে, this Khan be right, এটা হতেই পারে না। পিটার উত্তর দেয়, it is, এটা হয়েছে এবং আমি এই মডেলটা দেখেছি। তখন মধ্যরাত, মধ্যরাতে অফিসে লাইট জ্বলে ওঠে। সবাইকে ডাকা হয়, মিড লেভেল বস যারা ছিল এবং উপরের লেভেল বস যারা ছিল সবাইকে ডাকা হয়। তো মিড লেভেল বসদের মধ্যে এখানে স্যাম রগারকেও আমরা দেখছি, উনিও ছিলেন। তো স্যাম এখনো একটা শখের মধ্যে ছিল, কারণ কারণ তার কুকুর খুব অসুস্থ ছিল, মারা যাচ্ছে, আর তার সামনে নতুন করে আরেকটা দুঃস্বপ্ন চলে আসলো। তো স্যাম যখন ডেটা দেখে, ডেটা দেখে সাথে সাথে বুঝতে পারে এটা লুকানোর আসলে কোনো সুযোগ নাই, এটা প্রকাশ পাবেই এবং কালকে সকালের মধ্যে এটা প্রকাশ পেয়ে যাবে। তো স্যাম তখন বললেন, আমাদের হাতে কি পরিমাণ সময় আছে? পিটারকে বললেন। পিটার বলল, সম্ভবত ঘন্টা, আওয়ার্স মেবি, আর এখন আসলে খুব একটা সময়ও নেই, স্যাম উত্তর দেন। তো তখন সিনিয়র ম্যানেজারকে ডাকা হয়, ভিপি কে ডাকা হয়, তারপর রিস্ক চিফকে ডাকা হয়। এক এক করে পুরো কোম্পানির উপরের লেভেলে যত স্টাফ আছে রাত একটার মধ্যে সবাইকে ডাকা হয়। তখন রাত দুটা, দুটার সময় কোম্পানিতে আসেন জন টাল্ট, এটা হচ্ছে সিইও, এই কোম্পানির সিইও। তো এই চরিত্রটাই হচ্ছে পুরো একটা ক্যাপিটালিস্ট, পিওর ক্যাপিটালিস্ট যাকে বলা হয়, খুব শান্ত, খুব স্থির এবং রুথলেস। তো জন বলল যে আমাকে বলো আসলে কি হয়েছে, একদম পরিষ্কারভাবে খোলামেলা বলো। তো পিটার খুব সহজভাবে বললো মার্কেট কলাপসটা কি এটা বুঝিয়ে বললো, কিভাবে মার্কেটটা কলাপস হয় এবং তাদের অবস্থাটা কি, কোম্পানির অবস্থাটা কি। তো সিইও কিছুক্ষণ চুপচাপ থেকে শুনলেন, সবকিছু শুনলেন, তারপর শুধু একটা কথাই বললেন, সো we are screwed, আমরা ধ্বংস হয়ে গেছি বা ধ্বংসের সামনাসামনি আছি। এবং তখন তিনি সিদ্ধান্ত নেন যে আগামীকাল যখন বাজার খুলবে, যখন মার্কেটটা শুরু হবে, তাদের টক্সিক যত অ্যাসেট আছে এটা মার্কেটে ডাম্প করে দেবে, এটা যত দামি হোক এবং যত লোক ক্ষতিগ্রস্ত হোক, তাদের কোনো এটা কিছু যায় আসে না, তাদের কোম্পানিটা বাঁচাতে হবে। অর্থাৎ তাদের কোম্পানি তো ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের অ্যাসেট গুলো বিক্রি করে মানুষকে জাস্ট ফিডিং করে দিতে হবে। এই সিদ্ধান্তটা পুরো বাজারকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু সিইও বলল, will survive survive this, others won't, আমরা তো বেঁচে যাব, বাকিরা কি হয় সেটা তো আমাদের দেখার বিষয় না। আর এটাই ছিল ওয়াল স্ট্রিটের নির্মম সত্য।
তো স্যাম রজার্স এই সিদ্ধান্তটা মেনে নিতে পারেনি, বাজারটা ধ্বংস হয়ে যাবে শুধু তাদের কোম্পানি বাঁচাতে যেয়ে। তিনি বললেন, you are selling to people who trust us, আমরা যাদের বিশ্বাস করি তাদের কাছে এই অ্যাসেটগুলো ধরিয়ে দেবেন। সিইও বলল, না, আমরা ধরিয়ে দেব না, যারা কিনতে চায় তাদেরকে দিয়ে দেব। তো স্যামের বিবেকের খুব একটা যন্ত্রণার মধ্যে থাকে, কারণ তার ট্রেডাররা যারা আছে, ট্রেডার সবাই তো বিপদের মধ্যে পড়ে যাবে, না বুঝে অ্যাসেটগুলো কিনে ফেলবে। তো তারা সকালে বাজারে গিয়ে ক্লায়েন্টদের ঠকিয়ে টক্সিক বন্ডগুলো বিক্রি করে দেবে। তো স্যাম অনেকটাই চিৎকার করে বলল, we are starting a fire that will burn the whole market, পুরো মার্কেটটাই ধ্বংস করে দেবে। উত্তরে বলল, আমরা এভাবেই সার্ভাইভ করতে পারবো, অন্য কোনোভাবে সার্ভাইভ করতে পারবো না। তো তখন সকাল পাঁচটা, সব ট্রেডারকে জরুরি মিটিং এ ডাকা হয়। স্যাম কথা বলছেন। তো স্যাম এভাবে বলেন, today you will sell what you do not want to sell, not because it is wrong but because it is necessary. এটা ভুল না, আসলে এটা আমাদের জন্য জরুরি বিক্রি করাটা। তো যে ট্রেডার সবচেয়ে বেশি টক্সিক অ্যাসেট বিক্রি করতে পারবে, তো স্যাম তো জাস্ট ওখানে একটা কর্মচারী ছিল, তো ওনাকে এভাবেই বুঝিয়ে দেওয়া হয় টক্সিক অ্যাসেট গুলো যারা আছে সবচেয়ে যে বেশি বিক্রি করতে পারবে তাকে বোনাস দেওয়া হবে। তো ট্রেডাররা তো বুঝে ফেলে এটা তাদের জীবনে সবচেয়ে অন্ধকার একটা দিন হতে চলেছে, কিন্তু তাদের তো চাকরি বাঁচাতে হবে। যেটা বাংলাদেশের মার্কেটেও যারা ট্রেডার আছে আপনাদের বা আমাদের যারা ট্রেড করে, আমরা যা অনেকে তো আছি নিজেরা নিজেরা ট্রেড করি, বাট অনেকে আছে নিজেরা ট্রেড করে না, হাউস থেকে ট্রেড করে, তারাও তো চাকরি বাঁচাদের জন্য তাদের কোম্পানির সিদ্ধান্তকে মেনে নিতে হবে। বিষয়টা এরকমই ছিল। তো সকাল তখন নয়টা তিরিশ বাজে, বাজার খুলছে এবং শুরু হয় the fire sale. ট্রেডাররা ফ্র্যান্টিক স্পিডে স্পিডে টক্সিক অ্যাসেটগুলো ডাম্প করা শুরু করে, বিক্রি করা শুরু করে এবং ক্লায়েন্টদের ফোনে মিথ্যা কথা বলে, তারা ইনকমপ্লিট তথ্য দেয় এবং একটা পুরো বাজারে প্যানিক তৈরি করে দেয়, যেটা আমাদের বাজারে প্রায়ই হয়। একটা প্যানিক সিচুয়েশন তৈরি করে স্টকগুলো নিয়ে নেয়। তো তারা এই কাজটা করেছিল শুধু বাঁচার জন্য, চাকরি বাঁচানোর জন্য। তো বাজারটা দ্রুত ভেঙে পড়ে এবং কম দামে কিনে তারা লোকজন ধ্বংস হয়ে যায় অ্যাসেটগুলো। তখন স্যামের ট্রেডার যিনি ছিলেন, নাম হচ্ছে, ভদ্রলোকের নাম ছিল will. Will বলেন, আমরা জাস্ট মার্কেটটাকে পয়জন করে দিলাম। স্যাম চুপ থাকে, কিছু বলার তো আর নেই, কারণ সে জানে তারা নিজেরা ওই সিস্টেমের মধ্যেই বন্দী, সিস্টেমের বাইরে যাওয়া সম্ভব না। তো ফায়ার সেলটা সফল হয়, ডাম্পিং গুলো সফল হয়, প্যানিক সিচুয়েশন তৈরি করাটা সফল হয়। কোম্পানি সেই দিনের ভয়ানক ক্ষতির পরে বেঁচে যায়, কোম্পানিটা বেঁচে যায়, বাট কোম্পানির সুনামটা একেবারে শেষ হয়ে যায়, বাজারের বিশ্বাসটা ধ্বংস হয়ে যায়, হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, বিশ্বব্যাপী ডোমিনো ইফেক্ট শুরু হয়।
তো স্যাম শেষে নিজের কুকুরটা তো মারা যায়, ব্যাকইয়ার্ডে কবর দেয়। এটা আসলে এক ধরনের প্রতীক হিসেবে দেখানো হয়, একটা যুগের মৃত্যু হয়, একটা নৈতিকতার মৃত্যু হয়। তো Margin Call মুভিটা আমাদের যেটা দেখায়, আর্থিক ব্যবস্থার সবচেয়ে বিপজ্জনক দিক আসলে টাকা না, এটা হচ্ছে মানুষের লোভ, মানুষের ভয় এবং দায়িত্বহীনতা। একদল মানুষ যারা এক রাতে পুরো পৃথিবীর অর্থনীতি ঝুলিয়ে দিতে পারে। কিন্তু সিনেমার সবচেয়ে সত্যি ভয়ঙ্কর, they didn't do anything illegal. তারা ইলিগেল তো কিছু করে নাই, তারা অ্যাসেট ডাম্প করেছে, আরেকজনে কিনেছে, এটা তো জোর করে পুশ করে তাদেরকে কেনানো হয় নাই, বাট পুরো বিষয়টাই ছিল ইমোরাল।